প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভাঙড় মানে আমরা জেনে এসেছি মারামারি, খুনাখুনি, এমনটাই আমরা শুনে এসেছি যে এর নাম ভাঙড়ে নতুন রং বদল হলো ক্যালকাটা পুলিশের আন্ডারে আসার পর। ক্যালকাটা পুলিশের আন্ডারে আসার পরে ন্যায়কে ন্যায় পাওয়ার চেষ্টা হচ্ছে, আসামিকে অ্যারেস্ট করা হচ্ছে। তাই নিয়ে একটা ফুটবল খেলার প্রতিযোগিতা তোলা হয়েছে ক্যালকাটা পুলিশের তরফ থেকে। ভাঙড়ের ছেলেরাই খেলবে এমনটাই বললেন ক্যালকাটা পুলিশের অফিসার।
ঠিক আছে। তাহলে আজকের
ভাঙড় স্পোর্টস একাডেমি আর সিতুরি যুব সংঘ।
ভাঙড় স্পোর্টস ক্লাব, কি নাম আপনার? কোন পজিশনে খেলেন? এ তো 18 বছর হয়নি।
Junior group sir.
কি নাম তোমার? শাহ আলম মোল্লা। কি করো? আচ্ছা আচ্ছা, তোমার নাম কি? তোমার? তুমি? তোমার নাম কি? তোমরা কোথায় কোন মাঠে প্র্যাকটিস করো? তোমরা কি করো? তোমার নাম কি? আনোয়ার। কি করো তুমি? স্টুডেন্ট। কোনো কি করো? বিএ বিএসসি কি কোন স্টুডেন্ট? তোমার নাম কি? বাড়ি খাওয়া দাওয়া জাইরুল মোল্লা। আজারুদ্দিন কোন পজিশনে খেলো? হ্যাঁ, হাবিবুর রহমান। হাবিবুর রহমান ঘামছে কেন? আচ্ছা, হাবিবুর মোল্লা। আর আমাদের রেফারি ক্লাবে, তাই তো? আপনারা তো কলকাতা রেফারি ক্লাব থেকে এসছেন। আপনি? আপনার নাম? আপনাদের ক্লাবের নাম? ইটলি যুব সংঘ।
হাত দেখা একটু আসবে কিছু।
তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে।
রেগুলার ফুটবল প্র্যাকটিস করে? আচ্ছা, কি গোলকিপার? হ্যাঁ, কি নাম? তোমার তো 18 বছর হয়নি। কি করো তুমি? আর পড়াশুনো কোথায়? চন্দনেশ্বর। তোমার নাম কি? হ্যাঁ, কারিমুল মোল্লা।
পেছন থেকে সামনে থেকেই ভালো।
আপনার? ইসমাইল। ইসমাইল কোথায় থাকো? মোল্লা। ঠিক আছে, আপনারা তো খেলার টাইমিং তো জানেন, 15 15 10।
গোল।